আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংরাজি চার নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে তো প্রথম প্রশ্ন বলেছে থাকো রিড দ্য প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোশ্চেন গিভেন বিলো নিচের প্যাসেজটি পড়তে বলা হয়েছে এবং নিচের প্রশ্নগুলির উত্তর দিতে বলেছে তো এটি একটি সিন আছে তাই তোমরা এটি নিজেরাই পড়ে নেবে ঠিক আছে আমি বলতে যাচ্ছি না তখন বললে অনেক টাইম লেগে যাবে তো প্রথম প্রশ্ন আছে থাকো অ্যান্সার দ্য ফলোইং কোয়েশ্চেন্স তো প্রথম প্রশ্ন হুইচ পেসুলিয়ার ইনসিডেন্ট ইমপ্রেসড শাহজাহান উত্তর হবে the peculiar incident impressed shahjahan was when an elephant carrying father john the cruz knelt before the emperor seemingly asking for mercy এখন b এর প্রশ্ন দেখো why did shahjahan grant money উত্তর হবে shahjahan granted money to রিকনস্ট্রাক্ট দ্য চার্চ অ্যাজ এ রেজাল্ট অব দ্য ইম্প্রেসড ইনসিডেন্ট অ্যান্ড অলসো ডোনেটেড সেভেন হান্ড্রেড সেভেন্টি সেভেন বিগার্স অব ল্যান্ড টু দ্য চার্চ ইন দ্য ইয়ার সিক্সটিন থার থার্টি থ্রি এবার বিয়ের প্রশ্ন আছে দেখো ফাইন্ড দ্য মিনিং অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস ফ্রম দ্য প্যাসেজ রুইন থেকে হবে ডিস্ট্রয়েড সি এর প্রশ্ন আছে দেখো ফাইন্ড দ্য অপোজিট অব দ্য ফলোইং ওয়ার্ড ফ্রম দ্য প্যাসেজ নিচে দেওয়া এখানে শব্দটির বিপরীত শব্দ প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে বলেছে তো প্রথমে নর্মেল আছে তো নর্মেল থেকে হবে পিকুলিয়ার ঠিক আছে এবার দেখো রিডিং স্কিল আছে আনসিন তো আনসিনটি একটু আমরা পড়ে নেব বার্ডস আর এনিমেলস দ্যাট হ্যাভ এ স্পেশাল অ্যাবিলিটি টু ফ্লাই ইউজিং দেয়ার উইংস বার্ডস হ্যাভ ওয়ান বিগ টু উইংস অ্যান্ড ফেদার্স All over their body. Birds lay eggs, and the mother birds sit sits on the eggs till they hatch. Before laying the eggs, the mother bird makes a nest. Once the ne uh, egg hatches, the mother bird flies to find food, worms, and insects, and feed its babies. As time passes, the baby birds learn how to fly, and one day they ফ্লাই অ্যাওয়ে লিভিং দ্য মাদার বার্ড অ্যালোন অ্যান্ড শ্যাড তো এই ছিল আমাদের আনসিন এখন আমরা এই আনসিন থেকে প্রশ্ন উত্তরগুলি করে নেব ঠিক আছে তো এর প্রশ্ন আছে দেখো অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স প্রথম প্রশ্ন হোয়াট ইজ দ্য স্পেশাল অ্যাবিলিটি অফ বার্ডস উত্তর হবে দ্য স্পেশাল অ্যাবিলিটি অফ বার্ডস ইজ দ্য ক্যাপেবিলিটি অফ ক্যাপেবিলিটি টু ফ্লাই ইউজিং দেয়ার উইংস ঠিক আছে বিয়ের প্রশ্ন আছে দেখো হোয়াট ডাস দ্য মাদার বার্ড ডু আফটার দ্য এগ হাচ উত্তর হবে আফটার দ্য এগ হাচ দ্য মাদার বার্ড ফ্লাইস টু ফাইন্ড ফুড সচ অ্যাজ ওয়ার্মস অ্যান্ড ইনসেক্ট টু ফিট দেয়ার ফিড ইটস বেবি বেবিস সরি নেক্সট প্রশ্ন আছে থাকো ফাইন্ড দ্য মিনিং অফ দ্য ফলোইং ওয়ার্ড ফ্রম দ্য প্যাসেজ নিচে দেওয়া শব্দটির অর্থ এই প্যাসেজ থেকেই খুঁজে বার করে লিখতে বলেছে তো কী আছে স্কিল স্কিল থেকে কী হবে স্পেশাল অ্যাবিলিটি সি এর প্রশ্ন আছে দেখো মেক মিনিংফুল সেন্টেন্সেস উইথ দ্য ফলোইং ওয়ার্ডস এখানে নিচে দেওয়া শব্দটি দিয়ে একটি রচনা করতে বলেছে তো লার্ন আছে লার্ন দিয়ে বাক্য রচনা হবে রাম ডিসাইডেড টু লার্ন এ নিউ ল্যাঙ্গুয়েজ এবার চলে যাব আমরা গ্রামার অ্যান্ড ভকুবুলারিতে তো তিন নাম্বার প্রশ্ন আছে দেখো ডু অ্যাস ডিরেক্টেড যেমন আছে তেমন করতে বলেছে তো এখানে দ্য লায়ন লুকড ইন টু দ্য ওয়ার্ল্ড অ্যান্ড শ দ্য রিফ্লেকশন ওয়েল অ্যান্ড শ দ্য রিফ্লেকশান এখানে বলেছে দেখো আইডেন্টিফাই দ্য সাবজেক্ট অ্যান্ড দা পেডিকেট তো এখানে দ্য লায়ন হচ্ছে সাবজেক্ট এবং লুকড ইন টু দ্য ওয়েল অ্যান্ড শ হিজ রিফ্লেকশান এটা হচ্ছে পেডিকেট ওকে এবার দেখো বিয়ের প্রশ্ন আছে দে শ্যাট ইন কুল সেট অফ দ্য ট্রিজ এখানে করতে বলেছিল সুইটেবল অ্যাডজেকটিভ বসাতে বলেছিল তো এখানে কী লিখে দেবো আমরা কুল ওকে সি এর প্রশ্ন থাকো আওয়ার টিচার্স ওয়াজ টিচিং আস ইংলিশ গ্রামার তো আন্ডারলাইন দ্য ভার্ভ অ্যান্ড রাইট দ্য নেম অফ দ্য টেন্স তো এখানে আমরা ভার্ভটিকে ডাক দিয়ে দেবো ওয়াজ টিচিং হচ্ছে ভার্ভ ঠিক আছে আর এটা হচ্ছে ওয়াজ টিচিং হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স এরপর ডি এর প্রশ্নে দেখো আই হ্যাভ এ ডগ আই কল ড্যাশ টাইগার তো এখানে বলেছে সুইটেবল প্রো নাউন বসাতে বলেছে তো এখানে আমি কি লিখে দেবো হিম আই কল হিম টাইগার এবার আছে দেখো দ্য ক্যাট ওয়ার সিটিং আন্ডার বিসাইড ওভার দ্য টেবিল এখানে কী বলেছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ কারেক্ট প্রিপোজিশান সঠিক প্রিপোজিশান কী হবে আন্ডার হয়ে যাবে এবার রাইটিং স্কিল কী দেওয়া আছে দেখো চার নম্বর প্রশ্ন রাইট এ প্যারাগ্রাফ উইথিন সিক্সটি ওয়ার্ডস অন হোয়াট ডু ইউ ডু অন সানডে তুমি রবিবারে কী করো তার সম্পর্কে ছয়টি শব্দে একটি প্যারাগ্রাম লিখতে হবে দেখো অন সানডে আই হ্যাভ এ ফানডে ইন দ্য মর্নিং আই এনজয় এ ইয়ামি ব্রেকফাস্ট উইথ মাই ফ্যামিলি উই মাইট গো টু দ্য পার্ক অর প্লে গেম টুগেদার সামটাইমস আই রিড কুল বুকস অর ওয়াচ ফানি কার্টুনস ইন দ্য আফটারনুন ইটস ফ্যামিলি টাইম মে বি এ পিকনিক অর এ মুভি নাইট সানডে আর লাইক এ স্পেশাল ট্রিট বিফোর দ্য স্কুল উইক স্টার্টস এগেন তো এই ছিল আমাদের ক্লাস ফাইভের ইংরাজি চার নম্বর স্কুলের প্রশ্ন উত্তর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না ধন্যবাদ